এক এক কামড়ে কামড়ে মজা চেঞ্জ হবে, সত্তরটা মজা চেঞ্জ হবে এক এক কামড়ে কামড়ে, গ্রাম চেঞ্জ হবে, স্বাদ চেঞ্জ হবে, রং চেঞ্জ হবে, রং কামড়ে কামড়ে চেঞ্জ হবে। আবার একটা ফল জান্নাতে বানাবে আল্লাহ, একটা গাছ দিবে, জান্নাতে যত ফল আছে সমস্ত ফলের রং, মজা, স্বাদ ওটার ভিতরে ঢুকানো থাকবে। খায়া বেহুশের মতো হয়ে যাবে। এটা কি? ফেরেশতা বলবে কোরআন পড়ে আসিস না, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাকুম, এটি তো আল্লাহ বলছে বানায়া লুকায়া রাখছে। ও যুবক ওই জান্নাত। এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি। এই উম্মত যদি একটা কাজ করতো, একটা, কয়টা কয়টা কয়টা, তাইলেও হতো। একটা কাজ যদি সবাই করতো তাইলেও হতো। সূর্য উঠতে দেরি, হাত তুলা যদি মাপ চাইতে দেরি না করতো। হাদিস যে দিছে ওরে ডেকে নিয়ে আয়। তো যা বলবে আল্লাহ ডাকে, ও ভাববো আগেই তো ভালো আছিল, দূরে খাড়া ছিলাম, নেকি দিয়ে তো বিপদে পড়লাম, এখন তো সামনে যাই দুইব। তো যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে, কিরে নেকি দিলি কেন? তো একটু ভাবলো, কইব আসি তো একটা, আমার কি কামে লাগবো? ভাবলাম কিয়ামতের মাঠে কারো কামে লেগা যাক, দিয়া দিলাম। আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, ঠিক না? তো যে জিতা যাবে ওরে বলবে খুজ বিয়া দিয়া আখি কাওয়াদ খুলিল জান্নাত, ওর হাত ধর, দুইজনে জান্নাতে চল, আমার চেয়ে বড় দাতা হইতে দিব। আল্লাহ বলে আমার চেয়ে বড় দাতা হইতে দিব না, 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 না। আল্লাহই উপরে থাকবে। হায় হায়, আল্লাহ বলে একটা শয়তানকে আমি জিততে দিব না। এই জন্যই তো ইস্তেগফার নাযিল করলাম, মাপ চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। বুঝবেন তো না, তারপরও চেষ্টা করে দেখি বোঝেন কিনা। আল্লাহ বলে ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, যদিও তোর গুনাহ সৌর জগৎ ভরা আকাশ ভেদ করে উপরে চলে যায়, সমগ্র সৃষ্টি সারা জীবনে গুনাহ করে সৌরজগৎ ভরতে পারবে না। আপনারা।